তাও যে প্রতিদিন আপনি সকালবেলা ঘুম থেকে উঠাই কেন আমার কাছে নিয়ে আসেন চেক আপ করাইতে গাড়িটা আমি বুঝি না ভাই আপনি গাড়িটা নিয়ে যান আপনি মাসে একবার আসবেন গাড়ি চেক আপ করাইতে আমার কাছে আর কোনো প্রবলেম হলে তো আমি আসি কোনো টেনশন নাই ভাই ওই কি ওই যে কালকে চালানোর সময় পুট করে একটা শব্দ হইলো এর লিগে গাড়িটা লয়ে এলাম দেন দি কোনো সমস্যা ভাই একটু ভালো করে দেন না ভাই আর ভাই ওই যে ওবিডি দিয়ে চেক করছেন না ওই রিপোর্টটা আমার একটু মেল করে দিন আমার আরেক ইঞ্জিনিয়ার আছে পরিচিত হ্যাঁ আবার দুলো ভাই আছে সবাই দিয়ে চেক আপ করাম বুঝেন না গাড়ির ওবিডি রিপোর্টটা একটা বিশেষজ্ঞ করে দেয় তো না বুঝেন না তুই কি কস ভাই ও আবার কিন্তু কমার্স কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং এ পাস করছে তুই বড় আসলে একটা ডায়াবেটিসের রোগী বেড়া একটু পরে পরে তোর গাড়িতে এই সমস্যা ওই সমস্যা হয় আসলে কোনো সমস্যা হয় না তোর মনের ভিতরে সমস্যা বেড়া দাস আমরা তুই এক কাজ কর পাউডার একটু ধুয়ে যা তোর মন নাই দুই তিন দিন আগে গোবর পাড়াইছি হ্যাঁ আছে আসলে তুই একটা মানুষ সামনে কাদা পারা দিস না পাউডার টিস্যু দিয়ে মোছা দাও গাড়ি না যত্ন করলে গাড়ি আবস্থা হয়ে যায় স্যান্ডেল পায় ওঠন যাইব না স্যান্ডেলটা সুন্দর করে সাইড একটু জোরে চালাস না রে ভাই বেটা জোরে চালাই তো জোরে চালান কলি তো আর হয় না গাড়ির ভিতরে তো কলকব্জা আছে এটা তো ঘুরে না সমস্য সমসু করে তুই থাক মিঞা মারে মা ওই বন্ধু নাম তো তাড়াতাড়ি কি হইছে এমনি চিল্লাচিল্লি করতাছসকে আর এই জায়গা ব্রেক করলি ক্যা আরে বেডা সামনে 20 আর বড় গর্তা এই গর্তার মধ্যেতে গাড়ি যদি নেই এ গাড়ি কি থাকবো গাড়ি তো বড় ইঞ্জিনই চলে বেডা সমূহ সম্ভাবনা শকের জামবারে সমূহ পারে নিচে বাইজে যাইতে পারে বেডা এই এতুক ভাঙাল लेके তুই এমনি গাইডের ব্রেক করলি বেড়া এটা তো নরমাল এর তেম নিয়ে যোজে দবা

কি ভাই ওই গাড়ি গেইসে গাড়ি চালাইতেছে ওই তো সময় আমার গাড়িতে লাগাই দিব ওর তো মুদি গতি ভালো লাগতাছে না ওই কিএমনি চালাইতেছে গাড়ি আরে একায় উঁচু শিক্ষা না দিলে কাম হবো না ওই হুন্ডা থামা ওই থামা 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 ওড কা ওড কা উনি ও এক হ অ্যাকচু লল বিনা ওড বড় ফকিন্নির পোলা

ইটুর লাগে নাই কেমনে গেল গাড়িটা টান দা বেয়ার পোলা পায় রে কেমনে ঝালমুড়ি ঘুরতে আছে একটা মুড়ি যদি সিটটা আমার গাড়ির উপরে রংটা নষ্ট হয়ে যাবো সেফটি মেনটেন করতে হবে কোনো মুড়ি যদি উড়ে আহে আমার গায়ে পড়বো তাও গাড়িতে লাগতে দিব না কি করস কি করস মুড়ি খাই মুড়ি খাস দূরে যায় খাবার খাইলে গাড়ির উপরে যদি এক পিস মুড়ি পরে মুড়ির দাগ পড়ে যাবো না বেড়া

এখন আপনি সাইরা দেন গাড়িটা উজি পিছে আরি আছে আরি ফে গাড়ি চালান নি গেই না রাত তো ক্লিয়ার আছে ভালোই লাগতো সার একটা টান দেই হ্যাঁ আর একটা টান দেন মামা হইছে কি ওই যে জুয়েল আছে না আর সৈকত আছে না আর ওগো তিনটা বন্ধু এই পাঁচটায় আইবো সন্ধ্যার সময় বুঝছেন হগরে গাড়ি চালান নিজেই দিব ওরা কইছে আমার ঝালমুড়ি খাওয়াইবো এসে যে তুই গাড়ি লয়েস তোর বন্ধু তোরা কিছু কয় না আরে না জিকরি ইয়ার একদম খুব ক্লোজ বন্ধু চাইলে গাড়ি দিয়ে দেয় আর আমিও চালাই ভাই বেড়াদের লয়ে চালাই তুই তো গাড়িটা সারো শোনা অনেক জোরে চালাস আমি দেখছি এত জোরে গাড়ি চালাইনি আরে গাড়ি তো চালাইতেই জোরে গাড়ি কিন লিগে বানাইছে জোরে না চালাইলে মজা পাওয়া না দেন দেন ভরে ওই মামা তাহলে জান গা আর অনেক মানুষের হিগাই দেবো তো আপনি তো রিক্সা লইয়া জান গা ঠিক আছে আমি রিক্সা লো আপনার আর বন্ধু বান্ধব থাকলে লোয়াই ঠিক আছে ঠিক আছে ওই আরিফ তুই সামনে আগের দিন যা হয়ে গেছি মনে আছে এটা হলো স্টার্টিং এটা হলো তোর গিয়ার এটা হলো হ্যান্ড ব্রেক ওইটা হলো পায়ের ব্রেক ওইটা হলো স্কেলেটার আর এই বুঝছোস এটা জিনিস মাথায় রাখবি গাড়ি চালানোর সময় খুব ঠান্ডা মাথায় চালাবি মনে করছো তোর সামনে ব্রেক দেওয়া লাগবো তুই ব্রেকের জায়গায় স্কেলেটার দিস তোমার সোস পুরো মাডার প্রশ্ন সই যাবি কে মনে রাখিস না ভুলবে না দেটান

তোমার তোমাকে আলাতি চালাইয়া তুই তো চালাইস চালাইসুস তোর চোদ্দ গোষ্ঠী সহ চালাইসুস আর এখন নিজের গাড়ি কায়ে একটু ধরতেও দেস না ছুঁতেও দেস না তোর একটা কথা কই মামা মানুষের কাছ থেকে যদি কোনো জিনিস কোনো দিন নেস ধৌড়া রে আমানত মনে কইরা নিজের মনে কইরা ইউজ করতে হইব ঠিক আছে আমানতটা কখনো খেয়ানত করতে হয় না কথাটা মনে রাখিস আর তুই থাক তোর গাড়িতে আর উঠবো না যেদিন একটা গাড়ি কিনতে পারবো ওদিন গায়ে তুই যা তোর আসলে এমন কিছু বন্ধু আছে যারা নিজের জিনিসকে ষোলো আনা মনে করে অন্যের জিনিসকে কিছুই মনে করে না কার কার এমন বন্ধু আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ